বাচ্চারা হয়েছে নরম কাদা মাটির মতো, তাদেরকে যেভাবে ছোটোবেলা থেকে শেখানো হয় তারা ঠিক সেইভাবেই শেখে। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে বাচ্চাদেরকে প্রশ্রয় দিয়ে দেখা যায় গার্ডিয়ানরা মানে একেবারে নষ্ট করে ফেলায়। তারপর ভবিষ্যতে কি হয় যে এই বাচ্চাটা ভালো না, কথায় কথায় কথা বলে, বেয়াদবি করে। আবার তার পাশাপাশি কিছুটা স্কুলও কিন্তু দায়ী। স্কুলে অনেক বাচ্চারা দেখা যায় কি যে টিচাররাই ঠিকমতো গাইডলাইন বাচ্চাদেরকে দেয় না এবং তাদের প্রতি অনেক প্রত্যাশা রাখে। আমার কথা হইল যে বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে যদি আমরা পড়ালেখার পাশাপাশি প্রাথমিক জ্ঞানটুকু মনে করেন বাসায় বসে দেওয়া হয়, আবার স্কুলেও যদি সেইভাবে গাইডলাইন বাচ্চারা পেত, তাহলে এই দেশে অধিকাংশ বাচ্চারাই নষ্ট হয়ে যেত না, তারা ঠিক মতো সব কিছুই পরিচালনা করতে পারতো এবং ভালো মানে স্টুডেন্ট হইতো, ভালো ছেলে হইতো। দেখবেন এখন ঘরে ঘরে অনেক মায়েদের বাবাদের ক্ষেত্রে বাচ্চারা এত টর্চার করে, এমনকি বৃদ্ধাশ্রমে পর্যন্ত তারা পাঠায়। তাহলে এই যে বাচ্চাদেরকে শিখাইয়া তাদের বড় কইরা তারপর দেখা যায় সুশিক্ষায় শিক্ষিত কইরা, সেই শিক্ষার কি কোনো দাম আছে আদৌ? আমি মনে করি কোনো দাম নেই। কারণ কি দেখা যায় যে ছেলেটা যদি ভালো লেখাপড়া শিক্ষা তারপরে দেশের বাইরে তারা যায়, টাকা ইনকাম করে এবং বড় বড় পোস্টে চাকরি করে, তারপর দেখা যায় তার মা বাবাকে যদি বৃদ্ধাশ্রমে পাঠায়, তাহলে সেই শিক্ষার কি কোনো দাম আছে? আমি মনে করি কোনো দাম নেই। আর যদি কোনো ছেলে মেয়ে কম শিক্ষিত হয় আর বাবা মায়ের আগলাইয়া রাখে, তাদের টাকা পয়সা নাই ঠিক আছে, ছোট ঘরে থাকে সেটাও ঠিক আছে, বাবা মায়ের প্রতি যত্ন নেয়, কেয়ার করে, আমি মনে করি সেইটাই হয়েছে প্রাকৃতিক সুখ। যতই মানুষ বলে না কেন, অনেকেই তো দেখেন এই যে এবার যে এসএসসি পরীক্ষার রেজাল্টটা হইল, আদৌ কি এটা শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় যারা আছে এটা কি ঠিক করছে? আমি ছোট মানুষ, যারা জ্ঞানী গুণী আছেন, যারা মানে উপরস্থ পদে আছেন বা উপরের লেভেলে আছেন, তারা একটু হইলেও চিন্তা করবেন। রেজাল্ট যেদিন দেবে সেই দিন সকালে যদি এরকম শিক্ষা বোর্ড থেকে এরকম কথা আসে যে যারা ৭৯ পাইছে তাদেরকে ৮০ও দেওয়া হবে না, আসলে কি রেজাল্টের ২ দিন আগে তাদের এই কথাটা যে বলছে এটা কতটুকু যুক্তিযুক্ত? আসলে কি জানেন, একটা স্টুডেন্ট যদি আপনি সেইভাবে রেডি করতেন, প্রপারলি গাইডলাইন দিতেন, ১০০তে ১০০ তাদের পিছনে সময় নষ্ট করতেন, তারপর আপনাদের এই কথাটা বলা উচিত ছিল বা এই কথাটা আপনারা বলতে পারতেন। কিন্তু এই কথাটা আপনারা যে এখন বলতেছেন, আপনারা কি স্টুডেন্টকে গাইডলাইন দিছেন? তাদের কি ঠিকমতো কি লেখাপড়া করাইছেন? ২ বছর করোনাকালীন সময় ছিল, ২ বছরে তো বাচ্চারা অনেক অনেক পিছিয়ে পড়ছে লেখাপড়ায়। তারপরে গেল এই জুলাই মানে গণ অভ্যর্থন, এইটাই তো মনে করেন এই যে ৬ লাখ স্টুডেন্ট রেজাল্ট খারাপ করছে কিংবা একটু খারাপ করছে, কেউ এক সাবজেক্টে খারাপ করছে, যারা 79 পাইছে তাদেরকে যদি 80 দিয়াও মানে সেইভাবে ই না করা হয়, তাহলে সেই ক্ষেত্রে যে কি তারা দেখছে, আর এই অল্প সময়ের মধ্যে সেই খাতাগুলোই বা তারা কিভাবে মূল্যায়ন করছে। আমার প্রশ্ন একটাই, যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন বা শুনে থাকেন তবে আমার কমেন্টে।